আমার আর কয়দিনের মধ্যে শিখা শেষ দেন গো।
হ্যাঁ, মাসে কেরা কি কাই কই
দেখা যাচ্ছে তুমি তো কও মাসের দেখা যাচ্ছে কাপড় সেলাই করে মাসের কত পয়সা দেই, তাহলে ওই পয়সা করে তাহলে আমার হয়ে গেল না। আর এক সপ্তাহ ধরে dharjir Kam শিখবা নিয়ে গাইতেছি, এতে তো কিছুই শিখা হারলাম না। ভাবছিলাম যে dharjir Kam শিখাবা নিয়ে এবার সহজ, এখন দেখি না ভালোই কঠিন। আর কি বানি শিখবা নিয়ে গাইতেছি, নানান জনের নানান কথা। একজনে কয় এটা শিখে কি করবা, আরেকজনে কয় এটার মধ্যে মেলা পয়সা আছে। কিন্তু আমি যে কিছু নিয়ে শিখতেছি কে আর ওরা জানে না। মানুষের মুখ ধরে রাখা যায় না। হাই রে হাই, একজনে এক ধরনের কথা কয়। এখন শিখমু না শিখমু না দিশা পাইতেছি না, কি থেকে কি করি। এমরা তো এটা তো শিখাও বহুত কঠিন। যেখানের মধ্যে যাও বাপ বাজা সহজ, কিন্তু যে সময় করবা নিয়ে যাওয়া যায় সেই সময় দেখা যায় কিরকম কঠিন।
এই যে তুমি এই চেহারা বই রেছাও, এই বস্তু সিজল করা নাগে না, অল্প এনে মুইসা রেখে সাফা টাফা করা নাগে, তাতে কিছুই করে না। এক সপ্তাহ ধরে আইতেছাও, তাতে কোনো কিছু কিছুই সিজল জানো না। এই যে তুমি এত দিন ধরে করতেছি, তুমি আহেরা এক সপ্তাহ ধরে আইতেছ যে বস্তু সিজিল করে অল্প মুছা টুসা করবা, বা তুমি এ পর্যন্ত আহেরা তুমি একটা হুতা লাগানো শিখো নাই, কিছু জানো না তুমি। তুমি এটা কবে কাম শিখবা? এক সপ্তাহ ধরে আইছে একটা কাম শিখা হলা না, হুতা লাগা শিখতেছে না, কিছুই কথা না, তাহলে কবে কাম শিখবা তুমি?
তো আমি হচ্ছি নানান ঝামেলার মানুষ, নানান ঝামেলা আমার উপরে। হাসাই তো তুমি যে কইলে আমি না কোনো কিছু আসলে মুছি নাই কে, অ্যাকচুয়ালি মুছে টুছে নিয়ে হেরে বহানা ছিল। আর হুতা নাগানোর কথা যে কও, হুতার আমি কখন নাগামু, নানান জনে নানান কথা কয়, হেনে কথা ভাবতাইছি, ভাবতে ভাবতে হুতা নাগানোর কথা ভুলাই গেছি গে।
তুমি নানান ঝামেলা আহেরা তুমি কাম শিখ পারাইছা, তোমার নিয়ত একটা নিয়ে আনাবো যে আমি কাম শিখ পারাইছি, তোমার এই নিয়তে আনাবো যে কাম শিখ আনাবো, কাম শিখ আসার আমি কি ওরা কাম করে করে কি করে সব শিখবো আমি। আমরা যে কাম শিখছি কত মাসে কত গাইল হইলে আমরা কাম শিখছি, আর তোমার কত ভালো করে কয়ে যে তুমি এবারে কাম করো ও বলে কাম করো, কামটা ভালো করে শিখো। তুমি আর মাসের কথা আমি ধ্যান দাও, তুমি ভালো করে কামটা শিখো, শিখ পারাইছাও, কের কথা আমি ধ্যান দিও না।
কত আমি এই কামটা শিখতেছি অ্যাকচুয়ালি আসলে তো আমি মাসের কথা আর আর শোনা যাবো না, এই কারণ আমার বহুত গুরুত্ব দেন গো। অ্যাকচুয়ালি আমি এই কামটা শিখতেছি কিছু নিয়ে জানো, আমি শিখতেছি যে আমার বাড়িতে কত সময় কাপড় চোপড় কোনা সেলাই টেলাই করা লাগে। ও মা এত শিখবা নিয়ে গেছে, আমার বাড়ির বগলে একটা টেলার আছে, ওটা জইলা ঘুরে আর এটা ওটা এটা ওটা ইন টাইম কই আছে।
দেখছেন এই কাপড় আছে কাটে দেখছেন, এবারে কাটো না কাটাচ্ছেন।
আজকে আমি আজকে আমি কাইডা আমি আর এই শিখাইছার আজকে আসলে তো আইরা বাইরে কথা বন্ধ, আইরা বাইরে কথা বন্ধ আমি দিয়ে নি দিম না, আসলে তো আমি দিম না, আমি আসলে দিয়ান আইরা বাইরে বেশি দেই।
হ্যাঁ, আজকে কাপড়টা কাটে আজকে সেলাই করে আমি কই দেই, এবারে সেলাই করো।
দেখা হইতেছে নি।
দাও দাও কাটো, লালে কাটো, লালে কাটে এটা জব করে সেলাই করবো করে করো।
হুম, আমার আর কয়দিনের মধ্যে শিখা শেষ দেন গো।
হ্যাঁ, মাসে কেরা কি কাই কই গে,
দেখা যাচ্ছে তুমি তো কও মাসের দেখা যাচ্ছে কাপড় সেলাই করে মাসের কত পয়সা দেই, তাহলে ওই পয়সা করে তাহলে আমার হয়ে গেল না। আর আমার ভাগ মতো আমি সুন্দর কাটা হারতাইছি, আমি সেই জন্য করাইতেছি।
হ্যাঁ হ্যাঁ মাসে কেরা কি কই গে, তুমি নিজের কাম করবো তুমি নিজে কাম করো।
এবারে কাপড় কাইটে আজকে ভালো করে কাপড়টা সেলাই করবো। আমি যখন কই দিব ওপরে সেলাই করবা।
ও আর তুমি আজকে দিলে আমার হাতে থাকবে, আজকে কোনো আমার আইডিয়া বেড়ে দিয়ে দিমুই না, এটা মধ্যে খেয়াল দিয়ে দিম, যেটা শিখ পারে সেটা শিখাই দিম।
হ্যাঁ
দেখো হয়েছে নি কাটা হয়েছে না?
হ্যাঁ শিখো ওইসে ওপরে কই রে ওপরে সেলাই করো।
ও বনি তাহলে আমি
ন যায় এখন আজকে সেলাই করো না, চা খাওয়ার টাইম হয়েছে, চা আনি খাইয়া তারপর আজকে এই কাপড়টা সেলাই করে আমার দেহান লাগবো, কাপড়টা সেলাই করে দেখাবো আজকে। ও এখন চা খাবার যাই।
ও তাহলে না যাই।
হ্যাঁ হ্যাঁ।